হ্যাঁ, ফোনটা দেখো তো।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
কলাবাড়ি চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। চব্বিশ ঘন্টার মধ্যেই কলাবাড়ি চা বাগানে খাঁচাবন্দি আরও একটি চিতাবাঘ। বুধবার ভোরে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের কলাবাড়ি চা বাগানের সতেরো নম্বর সেকশনে পাতা খাঁচায় আরও একটি চিতাবাঘ ধরা পড়ল। বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, ধরা পড়া চিতাবাঘটিকে গরুমারা জাতীয় উদ্যানে নিয়ে যাওয়া হয়েছে। চিতাবাঘটিকে আপাতত সেখানে পর্যবেক্ষণে রাখা হবে।
থেকে শেখ মনির report, R G M dot news.
হ্যাঁ, ওই সতেরোতে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন।
সুন্দর বেরিয়ে আসলো। আর একটু মাথা নিচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।